সেমাই আমরা কম বেশি সবাই পছন্দ করি, স্পেশালি ঈদের সময় তো আমাদের সেমাই ছাড়া চলেই না। হ্যালো গাইস, আজকে আমি Nababi Semai বানাবো আর আমি আমার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো সেমাই রান্না করার জন্য মূল যে জিনিসটা সেটা হচ্ছে সেমাই। আমি এখানে চারশো গ্রাম সেমাই নিয়ে নিয়েছি। এখন এই সেমাইটাকে আমি ভেজে নেব। আর ভাজার জন্য আমি ঘি ব্যবহার করছি। নবাবী সেমাইতে কিন্তু ঘি বা বাটার দিয়ে এই সেমাইটা ভাজতে হয়। আপনারা তেল দিয়ে ভাজতে গেলে কিন্তু সেমাইটা সেরকম মজা আসবে না। এটার নামই তো নবাবী, তো এটার মধ্যে তো একটু নবাবী ভাব থাকবে, কি বলেন, তাই না? তো যাই হোক, আমি হচ্ছে ঘিটাকে একটু মেল্ট করে নিয়ে একটু গরম করে নিয়েছি। তো ঘিটা যখন একটু গরম হয়ে গিয়েছে আমি এটার মধ্যে সেমাইটা দিয়ে দিচ্ছি। আর এখানে দুই প্যাকেট সেমাই আছে। দুই প্যাকেট সেমাইয়ে থেকে আমি চারশো গ্রাম সেমাই পেয়েছি। প্রতি প্যাকেটে দুশো গ্রাম করে ছিল। তো আমি ঘিয়ের মধ্যে একটুখানি সেমাইটাকে ভেজে নিলাম অল্প একটু সময়, জাস্ট টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ডের মতো। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া দুধ চার টেবিল চামচ। গুঁড়া দুধটা দিলে সেমাইয়ের মজাটা অনেক গুণ বেড়ে যায়। আর আপনারা যদি কেউ পছন্দ না করেন নাও দিতে পারেন, সেটা সম্পূর্ণ যার যার পার্সোনাল পছন্দ। তো আমি হচ্ছে এখন চিনি দিয়ে দিব। আর চিনিটাও যার যার স্বাদ অনুযায়ী দেওয়া উচিত, যে যেরকম মিষ্টি পছন্দ করে সেরকম চিনি দেওয়াই ভালো। তো আমি হচ্ছে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন চুলার আঁচটাকে একদম লোতে রেখে আস্তে আস্তে করে ভেজে নিব। আর চিন্তা করার কিছু নাই, চিনিটা কিন্তু গলে যাবে আর পানিও বের হবে না। একদমই মিডি কম আঁচে ভেজে নিতে হবে। আর এই ভাজাটা কিন্তু আস্তে আস্তে করতে হবে, চুলার আঁচটাকে বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে আর চিনিটাও সুন্দর করে মেল্ট হবে না। তো আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। আমার সেমাইটা ভাজতে কিন্তু মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে। এখন আমি সেমাইটাকে উঠিয়ে একটা বলের মধ্যে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি যেই সার্ভিং ডিশটাতে সেমাইটাকে সার্ভ করব সেটা নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আমি সেমাইয়ের প্রথম লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর সেমাইটাকে আমি একটু চেপে চেপে দিব যাতে করে প্রতিটা কোনায় কোনায় সেমাইটা পৌঁছে যায়, যাতে কোনো জায়গাতেই গ্যাপ না থাকে। এজন্য একটু চেপে চেপে দিচ্ছি।
তো প্রথম লেয়ারটা করার পরে এখন আমি যে সেমাইয়ের ফিলিংটা আছে সেটা তৈরি করে নিব। তো সেজন্য আমি ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ এক লিটার। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনশো চল্লিশ গ্রাম অ্যাবাপোর্টের যে মিল্কটা আছে সেটা, মানে একটা ক্যানের পুরোটাই দিয়ে দিয়েছি আমি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এরপরে আমি দিয়ে দিব চার টেবিল চামচ পাউডার দুধ। তারপরে আমি দিয়ে দিব কাস্টার্ড পাউডার দুই টেবিল চামচ। কারো কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে তাহলে আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা আপনাদের আরও দুই টেবিল চামচ বাড়িয়ে দিয়ে দিবেন, তাহলেই হবে। এরপরে আমি আমার স্বাদ অনুযায়ী কনডেন্স মিল্ক দিয়ে দিব তিন টেবিল চামচ। আপনারা যদি মিষ্টি কম বেশি খান তাহলে একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো আমি হচ্ছে এখন তিন টেবিল চামচ কর্নফ্লা কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। তো এখন কনডেন্স মিল্কটা দেওয়ার পরে আমি খুব ভালো করে লিকুইড দুধের সাথে এই জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিব। আর আরেকটা কথা বলে রাখি, যারা বাংলাদেশে আছেন তারা যে দুধটা নেন সেটা যেটা সেটা অনেক সময় রিফাইন করা থাকে না। তো আপনারা কাঁচা দুধটা যদি নেন তাহলে সেটাকে অবশ্যই প্রথমে জাল দিয়ে ঠান্ডা করে নেবেন। যাই হোক, তো আমি হচ্ছে দুধটাকে এখন চুলায় দিয়ে এখন ভালো করে জাল দিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের দিকে রাখতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু দুধটা একদমই দলা দলা হয়ে যাবে। তো আমি যখন ছোট চামচ দিয়ে নাড়ছিলাম আমার হাতে গরম লাগছিল, এই জন্য আমি চামচটা বড় নিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে নাড়তে নাড়তে দেখেন আমার দুধটা কিন্তু ঘন হয়ে আসছে, আমার ফিলিংটা কিন্তু রেডি। এখন এটা আমি সেমাইয়ের মধ্যে ডাইরেক্ট ঢেলে দেব। আমি এখন সেমাইয়ের মধ্যে ফিলিংটা ঢেলে দিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে, যেহেতু এখন দুধটা গরম আছে, হাতে লাগলে কিন্তু পুড়ে যাবে। তো আমি ফিলিংটা দেওয়ার পরে উপরের পোর্শনের যে সেমাইটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এটার উপরে কিন্তু বাদাম দিতে পারেন, যেহেতু আমার ছেলে বা আমার ছেলে অবশ্য বাদাম খেতে পছন্দ করে না, এই জন্য আমি ও বাদাম দেই নেই, কিন্তু আপনারা চাইলে বাদাম উপরে দিয়ে দিতে পারেন। তারপরেও আমার হচ্ছে সেমাইটা হয়ে গিয়েছে। এখন এটা ঠান্ডা হওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব তিন থেকে চার ঘন্টা। তারপরে হচ্ছে আমি এটাকে সার্ভ করে দেব। ব্যাস, হয়ে গেল আমার Nababi Semai। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।